ওরা প্রথমে ভূত ভূত খেলছিল, তারপরে কি হলো ওদের মধ্যে, তো মেয়েটা চিৎকার করছিল, তো আমরাও গেলাম ওখানে। তারপরে সবাই মিলে স্যাররা, তখন পরীক্ষা হচ্ছিল, স্যারদেরকে ডাকলাম, স্যাররা গেলেন, দেখলেন, তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হলো মেয়েটাকে।
তাদের মধ্যে ভূত ভূত খেলতে খেলতে আতঙ্কটা তৈরি হয়ে গেছিল। একটা মেয়ে বেশি এটাতে অ্যাটাক্ট হয়েছিল, তাকে হসপিটালাইজ করা হয়েছিল। হসপিটাল থেকে ছেড়েও দিয়েছে, বলেছে যে এখানে এটা ট্রিটমেন্ট হবে না।
আমরা যেটা বলছি, হঠাৎ করে হেডমাস্টার মশাই আমাদেরকে ফোন করেছিল যে এরকম স্কুলে ভূতের ভয়ে ছাত্রদের চলে যাচ্ছে, আপনি একটু বিজ্ঞান মঞ্চ থেকে আসেন, এসে একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম দেন, একটু ছাত্রদেরকে বোঝান।
রাত বাড়লেই নুপুরের আওয়াজ, দেখা যাচ্ছে ছায়া, কানে আসছে বিকট শব্দ। আর এমন সব অলৌকিক ঘটনা মুখে মুখে চাউর হতেই ছড়িয়ে পড়েছে আতঙ্ক। ভয়ে কার্যত সিটিয়ে যাওয়া অবস্থা। ভূতের আতঙ্কে কার্যত যে যার মতো পালিয়েছে এলাকা ছেড়ে। কিভাবে হানা দিচ্ছে এই অশরীরী আত্মা, জানার কৌতূহল রয়েছে অনেকের মধ্যেই। কিন্তু বিজ্ঞানের অগ্রগতির যুগেও এমন অবস্থা, তা কিভাবে তৈরি হলো এই ভূতের আতঙ্ক? কি বলছেন এক ক্ষুদে ছাত্রী, শুনুন।
এটা প্রথমে একটা মেয়ে থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ,
ওরা প্রথমে ভূত ভূত খেলছিল, তারপরে কি হলো ওদের মধ্যে, তো মেয়েটা চিৎকার করছিল, তো আমরাও গেলাম ওখানে। তারপরে সবাই মিলে স্যাররা, তখন পরীক্ষা হচ্ছিল, স্যারদেরকে ডাকলাম, স্যাররা গেলেন, দেখলেন, তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হলো মেয়েটাকে। তারপরে হসপিটালে নিয়ে যাওয়ার পর মেয়েটা ভালো হয়ে গেল। তারপর কয়েকদিন পর থেকে আবার হসপিটালের মধ্যে ওরকম শুরু হয়ে গেছে। একজন প্রথমে চিৎকার করছিল, আর একজনের থেকে আরেকজনের হয়ে গেছিলো, ওরকম করে অনেকজন চিৎকার করতে শুরু করে দিয়েছিল। এখন তো কেউ তো নেই হসপিটালে, সবাই বাড়ি চলে গেছে ভয়ে।
কেন?
হ্যাঁ,
কি বলছেন হেডমাস্টার?
হেড স্যার বলছেন যে যদি বেশি ভয় পাও তাহলে বাড়ি চলে যাও, হস্টেলে থাকতে হবে না। এখন সবাই হস্টেলে থাকবো।
তাহলে কি বুঝলেন, স্কুলের ছাত্রাবাসেই নাকি ভূতের আতঙ্ক। অশরীরী আত্মার আতঙ্কের জেরে চাঞ্চল্য ছড়িয়েছে বালুরঘাটের একটি সরকারি স্কুলের ছাত্রাবাসে। জানা যাচ্ছে সরকারি স্কুলের নাম কালিকাপুর হাই স্কুল। পরিস্থিতি এমনই যে হস্টেলে এখন আর কেউই থাকতে চাইছে না। ইতিমধ্যেই আবাসিকেরা ব্যাগপত্র গুটিয়ে বাড়ি চলে গিয়েছে। সকলের মধ্যেই গ্রাস করছে ভূতের আতঙ্ক।
আবাসিকরা দাবি করছেন, রাত বাড়লেই নাকি হস্টেলে নুপুরের আওয়াজ, ছায়া এবং বিকট শব্দ শুনতে পান পড়ুয়ারা। আতঙ্ক এতটাই যে কিছুদিন আগে স্কুলের কয়েকজন পড়ুয়া খেলতে গিয়ে এক ছাত্রী রীতিমতো অসুস্থ হয়ে পড়ে। তাকে হাসপাতালে ভর্তিও করা হয়, কিন্তু ওই ছাত্রীর চিকিৎসা সেখানে হবে না জানিয়ে তাকে হাসপাতাল থেকে ছুটিও দিয়ে দেওয়া হয়। তাই তো বলছেন বিদ্যালয়ের শিক্ষক।
হ্যাঁ, ভূতের আতঙ্ক, তারা প্রথমে ভূত ভূত খেলছিল, সেই সময় তাদের মধ্যে ভূত ভূত খেলতে খেলতে আতঙ্কটা তৈরি হয়ে গেছিল। একটা মেয়ে বেশি এটাতে অ্যাটাক্ট হয়েছিল, তাকে হসপিটালাইজড করা হয়েছিল, হসপিটাল থেকে ছেড়েও দিয়েছে, বলেছে যে এখানে এটা ট্রিটমেন্ট হবে না। তারপরে ছেড়ে দেওয়ার পরেও ও বাড়ি চলে গেছিলো, কিন্তু তার মধ্যে আতঙ্কটা রয়ে গেছিল।
ভূত ভূত খেলতে খেলতে স্কুলের ছাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়েছে ভূতের আতঙ্ক, আর তাতে এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে, যার জেরে আরও ছড়ায় আতঙ্ক। কিন্তু কেন ভূতের আতঙ্ক যাচ্ছে না পড়ুয়াদের মন থেকে? আতঙ্ক দূরীকরণে স্কুলে এসেছিলেন বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা, কিন্তু গরমের ছুটির পরেও আবাসিকেরা এখনো কেউই স্কুলমুখী হয়নি। স্কুলের পক্ষ থেকে ভূতের ভীতি দূর করতে স্কুলের হস্টেলে লাগানো হয়েছে 6টি হ্যালোজেন, বসানো হয়েছে সিসিটিভিও, কিন্তু তা সত্ত্বেও ভূতের আতঙ্ক যাচ্ছে না।
এইবার আমাদের এখানে যে কেয়ারটেকার থাকে তাদেরও মনে একটু সন্দেহ সন্দেহ ছিল, যার জন্য এই মেয়েরা প্রচণ্ডভাবে আতঙ্কিত হয়ে গেল। এবার আতঙ্কিত হয়ে যাওয়ার পর অফিসার লেভেল থেকে এসে সব কিছুই আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকেও আনা হয়েছিল, তারাও বিভিন্ন রকমভাবে বোঝানোর চেষ্টা করা হলো। যাই হোক, তারপরে পরীক্ষার পরে সামারের ছুটিটা হয়ে গেল, সবাই বাড়ি চলে গেল, ওরা কেউ থাকবে না সেই সময়। তারপরে আমরা বিভিন্নভাবে অফিস মহলকে দিয়েও আশ্বস্ত করেছিলাম যে আমরা এরপরে লাইট, সিসিটিভি এইসব সবই আমরা করে দেবো, তোমাদের কোনো ভয়ের কারণ থাকবে না। এবং স্টুডেন্টদের জিজ্ঞাসাও করেছিল সাংবাদিকরা সেই সময় এসে যে তোমরা কি তাহলে কি করবে, ওরা বলছে আমাদের ভয়ের আতঙ্ক কেটে গেলে আমরা আসবো আবার। তো এখনও লোকাল ছেলেরাই এখনও স্কুলে আসছে না সেইভাবে, তো তারা তো হোস্টেলে থাকে, তারা তো একটা আতঙ্কের মধ্যে দিয়ে গেছেই। যাই হোক, আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে বাই নেমে ফোন করে ওদের সঙ্গে কথা হয়েছে, আমরা আসবো, অনেকে চলে এসেছে আর আসবে, ধীরে ধীরে আসবে। আশা করছি 7 দিনের মধ্যে ওরা চলে আসবে। এই মুহূর্তে যা হয়েছে সেটা হচ্ছে আমাদের 6টা এখানে হ্যালোজেন লাগানো হয়েছে, সম্পূর্ণটা আলোকিত থাকবে আশা করছি। আর সিসিটিভি যথেষ্ট লাগানো হয়েছে হোস্টেলের পক্ষ থেকেও, এবং তাদের সব ব্যাপারে ইনফ্রাস্ট্রাকচারটা দেওয়ার আমরা চেষ্টা করছি।
বর্তমান যুগে মানুষ যখন মহাকাশে পাড়ি দিচ্ছে, তখন ভূত বা অপদেবতা গল্প নিছকই রসিকতা। কিন্তু তাই বলে এভাবে স্কুলের হস্টেলে গা ছমছম করা আতঙ্ক জাঁকিয়ে বসবে পড়ুয়াদের মধ্যে, তা ভেবেই পাচ্ছেন না স্কুল কর্তৃপক্ষ। ভূতকেন্দ্রিক বহু হিন্দি এবং ইংরেজি সিনেমা রয়েছে, তবে অশরীরী আত্মা বলে কিছু হয় না। বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরাও স্কুলে এসে তা বোঝানোর চেষ্টা করেছেন পড়ুয়াদের, তাই তো বলছেন বিজ্ঞান মঞ্চের প্রতিনিধি।
আমরা যেটা বলছি, হঠাৎ করে হেডমাস্টার মশাই আমাদেরকে ফোন করেছিল যে এরকম স্কুলে ভূতের ভয়ে ছাত্রছাত্রী চলে যাচ্ছে, আপনি একটু বিজ্ঞান মঞ্চ থেকে আসেন, এসে একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম দেন, একটু ছাত্রদেরকে বোঝান। তো আমরা সেই মোতাবেক তড়িঘড়ি করে মোটর সাইকেল করে আমরা স্কুলে গিয়ে হাজির হলাম। স্কুলে গিয়ে দেখি মানে এক সাংঘাতিক ঘটনা, সমস্ত গার্জেনরা বেডিংপত্র নিয়ে রেডি এবং ছাত্রছাত্রীকে স্কুল থেকে বের করে নিয়ে যাচ্ছে। তারপর যেটা আমরা অনেকক্ষণ ধরে দেখে পর্যবেক্ষণ করার পর দেখলাম যে ভূত ফুত বলে কিছু নেই। ওখানে ওই একজন ছেলে এটাকে একটা তৈরি করেছে একটা মেয়ের মাধ্যম দিয়ে। সে মেয়েটাকে আমরা নিয়ে গিয়ে ঘরের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম। সে বলছে আমি এটা দেখেছি ছায়ার মতন, এইসব ভূত ফুত বলে তো কিছু নেই। তারপর অনেক বোঝানোর পর ওদের মাস্টার, আমরা যেটা বুঝলাম ওখানে ইনসাফিসিয়েন্ট লাইট ছিল এবং বাচ্চারা আতঙ্কিত হয়ে পড়ছিল। আমরা সেটা হেডমাস্টারকে বোঝায় বললাম এবং গার্জেনদেরকে বোঝায় বললাম। সাথে আমাদের সাথে বিসিডব্লিউডি অফিসারও ছিল, তিনিও অনেকক্ষণ ভাষণ বললেন এবং তারপর কিছুটা ঘটনাটাকে সামাল দেওয়া গেছে। হ্যাঁ, তো তারপর আমরা খোঁজখবর নিয়ে রেখেছি, কিছু বাচ্চা চলে গেছিলো, তাদের আবার মাস্টারমশাইরা বুঝিয়ে তারা আবার স্কুলে আবার হোস্টেলে নিয়ে এসেছে।
কিন্তু এখনো আতঙ্ক কাটেনি আবাসিক পড়ুয়াদের মধ্যে। কিভাবে কাটবে এই আতঙ্ক? কিভাবে ভীতি দূর করা সম্ভব হবে পড়ুয়াদের মন থেকে? কবে ফিরবে স্কুলের স্বাভাবিক পরিস্থিতি? এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সকলের মনে। Rctv Sangbad, Balurghat.
পরিবর্তন,
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভির সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।